মেশো কি কেক এনেছে?
খোলো খোলো।
খুলি খুলি দেখি। তো মা কালকে কেক খাইয়েছে, এখন
এটা চকলেট কেক নাকি?
কি জানি কি কেক। এটা আবার কি
কি জানি,
কেকের স্টিকার? পিস কাটাই আছে, কাটতে হবে না। সো ম্যাঙ্গোকে দিই। ম্যাঙ্গো খা খা খা।
আমি খাবো না, ভাল লাগছে না এখন, ভাল লাগছে না।
আরে কিছু খাসনি এখনো পর্যন্ত, খা একটা কেক খা।
হ্যাঁ পা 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 হ্যাঁ খেতে হাফ হাফ।
খা খা না। আরে কি অবস্থা, নে তুই ধর।
একটু পরে খাচ্ছি।
আর ওই যে দেখ 11:30 11:45 বাজে, এখনো ঘুমাচ্ছে। সারা রাত ধরে ঘুমাবে না, এরকম মানে জ্বালাবে, ঘুমাবে না, ঘুমাতেও দেবে না। আর আমরা তো ঘুমাতে আর পারি না দিনের বেলায়, আর ও ঠিক ঘুমিয়ে নেয়, ওর ঘুমটাও পুষিয়ে পুষিয়ে যায়। এরম ডেলি করবে, এরম ডেলি। 2টো অবধিও যদি ওকে না ডাকা হয়, ও 2টো অবধি ঘুমাবে। ও নাকি নাকি সকাল সকাল উঠে যায় ঘুম থেকে। ছেড়ে দে, বাদ দে, ছেড়ে দে। রিক দাদা আসছে, দেখ কি আনছে রিক দাদা,
না, কি সব বাজার বাজার দিয়েছে, রান্না ফান্না করে না।
কি বাজার করেছে। আর এটা কি হাতে?
জানি না, মাংস মাছ ফাছ।
এত বেলায় তো আমি রান্না করতে পারবো না, এত বেলায় মাংস আনো আর মাছ আনো আর যাই আনো। কটা বাজে? 12টা।
কেক।
কার কার বউদের এই 12টার সময় বাজার দোকান করে দেয়?
কেক খাও, কেক খাও, পাপা ভালো কেক খাবে বলেছে না?
এই দেখো কেক এনেছে।
ও, এটা কেক
ভালো কেক খাবে বলেছে না?
আমার ফেভারিট ফ্লেভার মনে হয় চকলেট।
এনেছে, ভালো কেক। ও
চকলেট
ও চকোলাভা ছবি দাও, চকোলাভা কই এটা?
চকলেট না এটা?
খাই, কেক খাবি? তাহলে চল বাইরে যা।
এইটা কি? এই দেখো এখানেও একটা কেক। এটা তিশা বানিয়েছে,
ওটা কেক না।
আর আচ্ছা, এইটা কি নকল কেক তাহলে?
গোলা কেক। না না, এটা তো মেসো এনেছে।
এইটাও মেশো এনেছে, এইটাও তো মেশোই পাঠিয়েছে দাদার হাতে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা বলছে ভালো কেক, আসল কেক, আর এইটা নকল কেক।
এইটা এমনি খাবার কেক। আর এটা তিশা বানিয়েছে।
ও, তিশা বানিয়েছে কেক, হ্যাঁ।
দেখি তো কেমন ইসে, আর একটু ইসে হতো,
দেখ তোর দাদা তো একটুখানি খেয়ে দেখেছে আটা গোলা, তুই দেখ খেয়ে।
বিস্কুট গুলো লাগছে।
বিস্কুট গোলা লাগছে। ওরে বাবা রে, তুই ওর কেক খেয়ে নিচ্ছিস? ও বানিয়েছে বলে কথা, ও কত কষ্ট করে বানিয়েছে কেক জানিস? কিরকম ভাবে ছিনিয়ে নিয়ে নিল ভাব। হ্যাঁ, কেমন করে কেড়ে নিয়ে নিল। ও নাকি ঘুমাচ্ছিল, ঘুম ভেঙে গেল, উঠে পুরো একদম ছো মেরে নিয়ে নিল কেকটা।
একটু দেখ,
হ্যাঁ,
দিস না।
আরে ওর কেক বলে কথা, তোকে দেয়?
যা যা, আমি এটা খাবো, এটা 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 খাবো।
তোর ওই যে মেশো আসল কেক নকল কেক এনেছে, ওগুলো তুই খা। তোর মা পাঠিয়েছে, তোর মায়ের কেক এখনো রয়েছে। বাবা আবার লুকিয়ে রেখে দিয়েছে, ওই দেখ আবার লুকিয়ে রাখছে। খা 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 খা, একটু খা, তোর কেক বাবা। এই যে,
চারটে কেক, এটা তিশার বানানো কেক, এটা মেসো এনেছে সকালবেলা ওই কেক।
হ্যাঁ, নকল কেক ওটা, তাই তো?
হ্যাঁ, আর এইটা সকালবেলা ভালো কেক এনেছে নাকি, আসল কেক।
আসল কেক। ও, আর ও 3 পিস রয়েছে।
আর এটা কালকে রাত্রিবেলা খাওয়া হয়েছিল এই কেক। হ্যাঁ,
এই কেক খেয়েই কিন্তু আজকে থাকতে হবে তোদেরকে, কারণ আজকে তো রান্না হয়নি।
কোনো ব্যাপার না, বিন্দা।
এই সবে এই যে বাজার, কি মাছ মাংস না কি এনেছে, এই যে, এই যে বাজার, টমেটো, লেবু, ধনে পাতা দেখতে পাচ্ছি, আর ওই যে ওইদিকে মানে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি, এই যে। আর এইখানে কি আছে? মাংস, হ্যাঁ মাংস, প্লাস্টিকটা দেখে বুঝেছিলাম মাংস। এই যে বেলা বাজে 12টা, 12টার সময় এনে দিয়েছে। আমার তো শরীর এমনি ভালো না, আমি তো করতে পারবো না, ওই কেক খেয়েই তোরা থাকবি।
ঠিক আছে।
যাতে আমাকে বানাবে।
তোর মেশোই তোকে রান্না করে আজকে খাওয়াবে, ঠিক আছে? আমি করতে পারবো না, আমার এমনি মাথা যন্ত্রণা করছে, ঘুমাতে পারিনি তো, একটুখানি সবে ঘুমিয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমি একটা না 12 ঘুমিয়েছি।
হ্যাঁ, আর তখনই দেখছি এই সব করছে। হ্যাঁ, তারপরে আর ঘুম আসে? আর আমার অত ঘুম ওরকম আসে না আর, তারপরে আর ঘুম আসেনি। শরীর আমার হাই ফাই করছে, কেমন একটা কিরম থক থক ধক ধক করছে, মাথা ঘুরছে, আর দাঁড়া, মাথা ঘুরছে, আর তোমার মাথা বিশাল যন্ত্রণা, মাথায় ভার হয়ে ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালেও এখন ঘুম আসবে না, কারণ আমার দিনের বেলা এমনি ঘুমাবার অভ্যেস নেই। দুপুরবেলা অনেকে ঘুমায়, আমি ঘুমাই না।
আমি কোনটা ঘুমাই?
হ্যাঁ, আর যতই চাই না কেন যে একটু ঘুমাই, কিন্তু ঘুম হবেই না, হারগিস হবে না। এই দেখ, ও মুখ না ধুয়ে মানে খেতে বসে পড়েছে, দেখ, এই যে দাঁত মাজেনি, মুখ ধোয়নি, এই মাত্র ঘুম থেকে উঠলো, কিরকম বাসি মুখে খেয়ে নিচ্ছে দেখ না।
আমি
ঢেলে দে, ওর মধ্যে ঢেলে দে। 500 চাল কত রে? 60 টাকা।
500 চাল 60 টাকা ঠিক আছে।
ডিম 7 টাকা করে, 6 7 42 টাকা।
পিছনের ওখান থেকে 3 টাকা ফিরেছিল, তুমি যেটা ওকে আগে দিয়েছিলে।
তাহলে 108 টাকা করে ডিম।
এটা একটু নাড়িয়ে দে, এটা একটু নাড়া, এটা তলা দিয়ে ঢোকা, তাহলে জল ঢুকবে তো।
মনে হয়।
হ্যাঁ
আরে
চলো, কিন্তু তোর মেশোর কাজ আমি কেন করব? হ্যাঁ, এই যে বলছে সেদ্ধ করে দিতে, এই এতখানি জল দেবো, এক জল কমাতে হবে তোমার, না তো জল পড়ে যাবে। হ্যাঁ, কেন করবো তোর মেশোর কাজ?
নুন দিয়ে দাও, নুন।
কেন করবো তোর মেসের কাজ? হুম।
একা খাবে, দুটো মিলিয়ে পক পক করে খাবে, সেটা দেখছি না।
দেখো তোমার সঙ্গে না আমি ঝগড়া করতে চাই না, বুঝলে তো?
ওই লঙ্কা আছে দাও ওখানে।
এখন কটা বাজে? দেখ দেখ কটা বাজে।
একটা বাজে, একটা।
একটার সময় কার বউকে বাজার দোকান এনে দেয়?
আমি একা তো, ওই জন্য।
সবার কি 10টা করে স্বামী? এখন মানে
ছাড়ো, এইসব ভিডিও করো না, আমার ভালো লাগছে না, এমনি মাথা খারাপ মনে হচ্ছে যেন সত্যি সত্যি বলবো।
না না, আমি ঝগড়া করতে চাই না, ভালো মুখেই বলছি। তুমি ওই কথাটা বললে বলে তার জন্য মুখ থেকে বেরিয়ে গেল। আমি ভেবেইছি যে ঝগড়া করবো না, ঝগড়া করে কোনো লাভ নেই, আর তোমাকে বলেও কোনো লাভ হচ্ছে না। তো তোমাকে যে একটা বুদ্ধি দেবো, শেখাবো, কিন্তু লাভ হচ্ছে না। তুমি যেরকম সেরকমই। সেই বলে না, সেই কুত্তার লেজ বাঁকা বাঁকাই থাকে। হাসছিস তুই? কুত্তার লেজ বাঁকা বাঁকাই থাকে, সোজা হয় না, বুঝলি তো? যে যেরকম আঙুর ফল আঙুর ফলই থাকবে, ঠিক না? বেদানা বেদানাই থাকবে, আপেল আপেলই থাকবে।
জানো যখন তাহলে বকছো কেন ফালতু?
সেই হচ্ছে কথা। 20 বছরে শোধরাতে পারিনি, আর কোথা থেকে আশা করব তোমার কাছ থেকে? কিন্তু কথা যে হচ্ছে, তবু তো মানুষে বলে সবুরে মেয়া ফলে, সংসার সুখে হয় রমণীর গুণে। তা আমি তো চাই, কিন্তু আমার তো সংসার সুখের রমণের মানে রমণী কি করলে সংসার সুখে থাকবে? সব দোষ তো আমার, পাড়ার লোক বলো, আত্মীয় স্বজন বলো, বন্ধু বান্ধব বলো, সবাই তো বলবে আমিই দোষ, আমি রমণী ভালো না।
ওই দেখ, এই আয় ম্যাঙ্গো,
আর কি হয়েছে ম্যাঙ্গো, কি হয়েছে?
কি মারছে ম্যাঙ্গো, কি মারছে
ম্যাঙ্গো ভয় ঢুকছে না।
ম্যাঙ্গোই জানুক ওর পিসি বাড়ি কি চলে, ওর মেশো কেমন, পিসি কেমন।
আচ্ছা আমি সাইড হয়ে
মেশো না পিসান
হ্যাঁ পিসান, হ্যাঁ ম্যাঙ্গো আমাদের বাড়িতে প্রথম এসেছে, দেখছো বাবা পিসি দেখি শুধু ঝগড়াই করে, ঝগড়াই করে। হ্যাঁ কিন্তু পিসি যে কি জ্বালায় ঝগড়া করে সে পিসিই জানে। এই যে শরীর ভালো না, মাথা যন্ত্রণা করছে, হ্যাঁ মানে ঠান্ডা লেগে গেছে, তারপরে রাত্রিরে তো কালকে তিশার জন্য ঘুমও হয়নি এক ফোঁটা, ঘুম পাচ্ছে, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা করছে।
তৃষা কই?
দোকানে।
কিন্তু কথা হচ্ছে আজকে তো একটা অকেশনের দিন, এরকম এরকম তোর মেশো বলতে গেলে প্রত্যেকটা দিনই কিন্তু করে, মানে যখন এটা তখন বেলা করে এনে দেবে, তারপরে এবার করো। কিন্তু
তোরা এসব খাসনি কেন?
কার বাড়িতে একটা অকেশনের দিনে তো মানুষে তাড়াতাড়ি একটু এনে দেয়,
খিদে পায়নি, আমি খেয়েছি, সমু খাইনি।
সমু
খিদে পাইনি তো আমার।
বলবে কি মেয়ে ছেলের কাজ, এগুলো
খিদে পানি কি?
আমি এমনিতে সকালে খাই না।
আমাদের কাজ। কথা হারাচ্ছে, তো দেখেছি কথা হারাচ্ছে, আমাকে কথা বলতে দিচ্ছে না।
বাবা
এই সমু বলছি বিরিয়ানি করতে করতে মোটামুটি ধরে 2টো 2:30 বাজবে, অসুবিধা হবে?
বলবে কি যে সংসার রান্না বান্না কে করে?
আমার কোনো অসুবিধা নেই, আমাকে চারটে খেতে দিল।
আমাদের সেম ব্যাপার বল,
ও তো জানে পিসান এখন যেরকম খাওয়াবে সেরকম খাবে, আমার পিসি এরকম, পিসান এরকম।
আরে আরে না, আমি তুমি ঠাকুমাকে ফোন করে জিজ্ঞেস করো আমি স্কুলে কিছু খাই তাই না?
আমরাও বাড়িতে এরকমই করি বল সমু।
আমি বাড়ি দিয়ে এসে খাই, আমি স্কুল থেকে এসে বাড়িতে খাই 5টা 6টা।
ভালোই হয়েছে।
আমি সেই স্কুলে টিফিন নিয়ে
তোদের জায়গায় যদি এখন অন্য কেউ হতো তাহলে আমি তো এখন মান সম্মানে পড়ে যেতাম, ঠিক টাইম মতন খেতে দিতে পারছি না। হ্যাঁ কত খারাপ লাগতো বলতো।
আমাদের কোনো রকম রাখলেই হলো বল, আমরা যেভাবে অ্যাডজাস্ট করে নি।
সেই
শুধু থাকার জায়গাটাই ভালো,
তুই নাই তবুও জানিস, কিন্তু ম্যাঙ্গো তো প্রথম এসছে আমাদের বাড়িতে না?
হ্যাঁ
এবার ম্যাঙ্গোর জায়গায় যদি অন্য কেউ আসতো,
ম্যাঙ্গো আমার ঘরের ছেলের মতো, ওই জন্যই আমি অত করি না।
না, ম্যাঙ্গো কিন্তু কোথাও গিয়ে কোনো ইসে করে না যে না এটা হলে হবে না ওটা হলে হবে না, ও সব জায়গায় অ্যাডজাস্ট করে
ও কি আমার গিয়ে বদনাম করবে
এর জন্যই তো
নেয়।
যে পিসা বেলায় রান্না করে খাইয়েছে?
বলছি, তাহলে তো অন্য কেউ হলে তো চুপ করে থাকতে হতো, আমাকে বলতাম না।
করবে করবে
ও কোনো অসুবিধা নেই।
ও সব জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করে নেয়।
না আমি সেটা বলছি না, শোনো আমি বলছি যে একটা অকেশনের দিনে কমসে কম তো আশা করবো 25শে ডিসেম্বরে আমরা ছাদে গিয়ে রান্না বান্না করব।
তো ছাদে গিয়ে তো রান্না হবে, তো আনন্দই তো হবে।
সে তো আমার 5 দিন আগের থেকেই ছাদে আমি কাঠের জালে রান্না করতে হচ্ছে, আমার কপালে এমনই। হ্যাঁ মানে আমি বলেছিলাম যে 25 তারিখে ছাদে রান্না করব, কিন্তু বলিনি যে কাঠের জালে, বলেছি গ্যাস চুল নিয়ে করব।
তোমার ছাদে রান্না করার ইচ্ছা ছিল, ওই জন্য মেসো তোমাকে 5 দিন ধরে আগে দিয়ে দিয়েছে, বলো মেসো।
হ্যাঁ, 5 দিন আগের থেকে করতে হচ্ছে, মানে কিরকম।
আরে ওটাই তো, তোমার ছাদে রান্না করে খেতে মজা হয় বলেই তো মেসো করে দিল, বলো মেসো।
হ্যাঁ, তো আমি তো দুঃখ করছি না যে আমাকে কষ্ট করতে হচ্ছে, কাঠের জালে করতে হচ্ছে, কেন আমি করব, আমি তো কখনো বলছি না। আমি কি বলতে চাইছি যে ডাল ভাত খাই, নুন ভাত খাই, ফ্যান ভাত
কোথায় গেল?
বাথরুমে মনে হয়।
খাই, কিন্তু মিলেমিশে থাকবো, ওটাতেই সন্তুষ্ট থাকবো।
না বাথরুমে নেই।
হ্যাঁ, কিন্তু ভালোবাসাটা থাকবে, একসঙ্গে থাকবো, কত সুন্দর। এই যে তুমি,
আচ্ছা রাখো রাখো, অনেক করেছো, এবার গালাগাল বেরোবে। তুমি এই নুন দাও এই আলুতে, আর একটু ওই কালার দিয়ে দাও।
আমি আর জানি না এসব করতে, তুমি বসাতে বলেছো, বসিয়ে দিয়েছি। আমার শরীর ভালো না। আর ওই যে বললাম, আমার নিয়ম হচ্ছে কি বলতো, তুমি আমাকে সকাল সকাল এনে দেবে, এনে দিয়ে তারপরে বলবে যে কেন হয়নি রান্না। সবার বাড়ির বউরা করে, এটা বউদের কাজ।
এই ভাল লাগছে না, এবার বন্ধ কর, অনেক হয়ে গেছে, এর মাথা খারাপ।
বউদের কাজ। হ্যাঁ, কেন কেন বন্ধ করবে না? একদম বন্ধ করবি না, লোকে জানবে, দেখবে, জানুক দেখুক, তো কি আছে। আমি তো তোমার সাথে ঝগড়া করছি না, তোমাকে আমি বোঝাচ্ছি।
আরে কানের সামনে এরম করলে সত্যি সত্যি রান্না গন্ডগোল হবে, বলছি শোনো।
তা এই দেখো, তোমাকে বলছি তোমার খারাপ লাগছে, তাহলে আমাকেও তো এই কষ্টটাই পেতে হয়।
এই পুকুরি।
হ্যাঁ, এই কষ্টটাই কিন্তু আমাকেও পেতে হয় যে আমার বরকে এত বলি, আমার বর শোনে না, ঠিক টাইম মতন দেয় না। তোমাকে কিন্তু আমি রান্না করতেও বলছি না, তোমাকে কাজ করতেও বলছি না। আজকে যদি কেউ শোনে বলবে কি, তখন তো কি বলবে, কি আছে এর মধ্যে, এটাতে কি আছে, এটাতে কি আছে?
চিকেন,
চিকেন চিকেন
চিকেন আছে একটাতে, আর কি আছে?
আর একটা চিকেন আছে।
মটন।
অত বড় লোক না, মটন খাওয়াবো।
তাহলে
চিকেন চিকেন,
দুটোতেই চিকেন।
দেখ কি আছে,
ওইটাতে চিকেন আছে জানি,
এটাতে আছে জানিস তাই তো?
এইটাতে না ওইটাতে।
কি করে জানলি?
কালকে বের করেছিল না?
হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক।
এইটা তো চিকেন লেগ পিস। বড় একটা লেগ পিস আছে, জিও জিও।
ওরে বাবা, এটা তো চিকেন।
এই লেগ পিসটা তো আমার পেটেই পড়বে।
এটাতে বড় চিকেন, এটাতে ছোট চিকেন।
হ্যাঁ,
চল ধুয়ে ফেলি। ওটা তো কালকে,
ঠিক আছে, বিগ চিকেনের লেগ পিসটা আমার মুখে পড়বে।
এটা ভালো বড় আছে, এটা কালকেরই, এটাও কালকের। আর কে খাবে লেগ পিস, কে খাবে?
বড় খাবো। আমরা চারজন ভাই বোন,
কারা চারজন? কারা চারজন?
চার ভাই, ও হ্যাঁ, তোরা চার ভাই বোন খাবি।
আমি লেগ পিস খাই না, আমি শুধু সলিড খাই।
ও তাহলে আমি এই ছোটটা খাবো,
তাহলে আমরা চার।
হ্যাঁ,
আর এইটা তিশা খাবে,
না না, এটা আমি খাবো না, এটা আমি খাবো, এটা বড় আছে।
একটা মাঙ্গো দাদা খাবে, ঠিক আছে, এইটা দাদা খাবে। তুই তো জানি, তুই তো মানে বড় খাবি, তুই তো পেটুক রানী, তুই আবার খাবি না?
ম্যাঙ্গো।
আর
তোকে আমি মেরেছি,
সেটার জন্য কথাটা বললাম।
তুই আমাকে কি করে মারবি রিটার্ন?
দাঁড়ান, আপনার টাইম আয়েগা।
Chicken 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 chicken
জলের বোতল আমাকে এগিয়ে দাও তো।
খুলে দেবো না? নাকি কেমন করে বানায়?
হ্যাঁ।
তবে তোদের বাড়িতে গেলে তুই করে খাওয়াবি আমাকে?
আরে এবারে 31 তারিখ ফিস্টে ওটাই ভাবছি কি রান্না করব।
আমাকে একটু শুট কর।
না, এটা ভেঙে দিয়ে দাও।
আমি চান টান করে ফ্রেশ হয়ে আসলাম, কত সুন্দর ড্রেস পরে। দেখ তো আমার ড্রেসটা কেমন হয়েছে, ভালো লাগছে?
হেভি লাগছে। হ্যাঁ।
এরম এরম করতে হবে তো নাকি? আমাকে বলো, তুমি সবাই চলে গেছিল, তোমাকে একা ফেলে তোমার কিরকম লাগছিল?
আমার কোনো ব্যাপার না, আমি 2 লাখ
কোনো ব্যাপার না। তাহলে চেল্লাচ্ছিলে কেন? এ পুকুরি আইরি, এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। আর তুমি ছেলে মানুষ, তোমার করা আর আমার করা অনেক তফাৎ। আমি কোনোদিনও তো কাঠের জালে যে করি তা তো না যে হ্যাঁ আমার কাঠের জালেই রান্না করি।
আমি রোজ করি তো, খাটালে গিয়ে রোজ রান্না করে দিই।
হ্যাঁ
আমি খাটালে গিয়ে রোজ রান্না
তোমার কথা শোনা যাচ্ছে না, খুন্তির আওয়াজ শোনা যাচ্ছে। কি বলছো?
বলো কাঁঠালে গিয়ে রোজ রান্না করে দিই।
ও তাই নাকি? তাহলে ঘরের করতেই কষ্ট, সবার করতে কষ্ট হয় না, সবাই তো ভাড়া করে নিয়ে যায়, এই মাংসের তরকারি করে দে, তুই হেবি সুন্দর করতে পারিস। আর আমার করলে লোকের নজরও পড়ে, আর তোমার আমার করতেও এখন কষ্ট হয়। আগে করতো, যখন তিশা ছোট ছিল, রিক ছোট ছিল, তখন হেল্প করতো, বলবো না।
দে ওই থালাটা দে মশলা।
তার জন্যে সবার কাছে নতুন নতুন যখন শিখেছিল তখন করতে ভালো লাগতো, করতো। ব্যাস। सोना सोना ये जहां हम है छत पर और बन रहा है चिकन कषा, भीगा भीगा ये समा होगा आज बिरयानी खाएंगे पेट पूर के, अंडा और बिरयानी।
না, ওরকম করে করিনি।
হ্যালো বল
আর চিকেনটা চলে গেছে।
বল।
এইগুলো কি সে দেবে জলেতে?
না, এগুলো মশলা,
মশলা হবে। ও আমার যে ভাতের জলে দেবে নাকি? তো এই যে বিরিয়ানি হবে, হাঁড়ি বসে গেছে, কাঠের জালে বিরিয়ানি।
ভাতের জলে তেজপাতা দেবো।
জলের মধ্যে তেজপাতা, এলাচ, মানে দারচিনি সবই আছে, তাই তো? গোটা গরম মশলা।
একটা গরম মশলা ছিল, গরম মশলা।
ও মা, কি করছো?
কি কি করব, বসে আছি, তোর বাবার কাছ থেকে বিরিয়ানি বানানো শিখছি।
একটু আলু দাও না,
হ্যাঁ আলু দেবে।
দাও 5 টাকা আলু দাও।
বারে আমি কি আলু বিক্রি করছি নাকি?
দাও না আলু খাও বাবা, আলু দাও
আমার আলুও না, আর আমি আলু বিক্রিও করছি না।
বাবা, আলু দাও, আলু বাবা, একটা আলু দাও, আলু দাও, আলু দাও, একটা আলু নি, একটা আলু নি না গো,
সর সর বলেছি।
বাবারে, ফোনটা পড়ে যাচ্ছিল গো।
দাও দাও, আলু দাও, নিয়ে নেবো, দিতে হবে না, এটা নিয়ে নিচ্ছি আমি।
আলু খাবে? ওই দেখ আলু নিয়ে নিল। এইটা হচ্ছে তিশার আলু, বড় আলু, বড় আলু, বড় আলু।
ছজন।
আর বাঁচবে না কিছু,
শয়তান রে শয়তান, শয়তান বাচ্চা একটা। যা না ঝপ করে নিয়ে আও না, নিয়ে আসো না।
তাই নিয়ে আসবো। হয়ে
ঠিক।
জিরে ও আর পাল্টাবে না, যারা পাল্টানো তারা 9 পাল্টায়, 90 লাগে না। আর ওর 9 পার হয়ে গেছে, ও পাল্টাবে না। ওটা হচ্ছে স্বভাব, স্বভাব আবার যায় নাকি?
হ্যাঁ
না, আমি খাবো না,
কি খাবেন?
আমি ঠান্ডা হলে খাবো।
খা শোনু, গরম।
হ্যাঁ তুই আমি খেয়ে নিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা হলে খাবি। হ্যাঁ
বুঝলে?
হ্যাঁ খাও খাও, তুমি তো কাজে যাবে।
সোনু ঝাই মাংস নিবি?
না,
কোনটা দেবো রে তিশা?
আমি খাবো।
দাও না দুটো
হুম, এনে এনে একটু গলা রে, এনে এটা
গ্রেভি দাও,
গ্রেভি খাবি তুই?
গ্রেভি তো চাইছি,
নে, আর কত নিবি গ্রেভি?
আর একটুখানি ব্যাস।
তুই একা খাবি নাকি সবাই খাবে তো?
ঠান্ডা কি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, খা না।
খুবই গরম।
এরম এরম অল্প একটু নিয়ে খেতে থাক, ঠান্ডা হয়ে যাবে।
এটা সরিয়ে না।
খেতে থাকলে
কই তোর লেগ কই?
লে এই তো লে।
আর তোর ওই চিকেনের লেগ কই? রে বাবা, তোর খাওয়া দেখেই বলবে যে তিশা পেটুক খাচ্ছে গো।
ভাববো
কোন দিন হেভি হয় না বলতো দেখি? সব সময় তো ওই হেভি হেভিই করিস, সত্যি আদৌ হেভি হয় না নাটক করিস?
ভালো যেই।
ভালো হয়েছে?